এক একটা টেডি শার্ট চারশো থেকে পাঁচশো টাকা, কিনতে না পারলেই বস্তি কাকা।
টেডি শার্ট পরলে সাপরি, সেম ড্রেস আপ করলে গ্রামের খালাতো ভাই, একটু চুল কাটা এলোমেলো হলে টোকাই। তা ভাই, তোমাদের মতো এত স্মার্ট হ্যান্ডসাম ছেলে পেলে থাকতে শাহরুখ খান সালমান খান নায়ক হয় কিভাবে?
যে দেশে টিকটক করে নিজেকে হিরো দাবি করো, সে দেশে শাহরুখ খান আর সালমান খানকে কিভাবে নায়ক ভাবি?
ভোটার আইডি কার্ডে তোমার বাপের নাম এক, অনলাইন জগতে আর এক বাপের গুণগান গেয়ে বেড়াও টিকটকারের হালাল কর্মীরা।
উচিত কথা কমু, কাউরে গোনার সময় নেই। আর ওই যে একটা কথা আমি সবসময় কি যে আমি রোস্ট করি না, রোস্ট করি না, ভাই আমি রোস্টই করি। এখন কি করতে পারবা করো। আমি জীবন ভরই বলছি যে আমি ফানি ভিডিও বানাই, ফানি ভিডিও বানাই, বাট আমার কিছু হেটার্স পক্ষ আছে যারা মানতে নারাজ যে না আমি ফানি ভিডিও বানাই না, আমি ভিডিওর মাধ্যমে রোস্ট করি। তো তাগুলোকে তর্কে জড়াবো না এখন আর। আমি নেক্সট ডে একটা ভিডিও ছাড়বো যেটা হইব কাপল ব্লগ নিয়ে। এবার আর রোস্ট করবো না, ডিরেক্ট বারবিকিউ বানাবো।
বদনাম শুনতে এখন ভালোই লাগে, কারণ আমার নামটা তো সব সময় তাদের মুখে থাকে। আপনি ভালো তো আমিও ভালো, আর আপনি খারাপ, দেখবেন খারাপের জগতে আমি আপনার বাপ। আমারে নিয়ে সমালোচনা কইরা নিজের সময় নষ্ট না কইরা গরম বার্তাছে গোসল করেন, এতে মাথা ঠান্ডা থাকবে।